নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। টাইম পাস লাইফে সবাইকে স্বাগতম। আমি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। আজকে আমি বানাবো মুগলাই। মুগলাইয়ের জন্য আমি নিয়ে নিয়েছি পরিমাণ পাঁচশো ময়দা, সঙ্গে নিয়েছি সিদ্ধ করা আলু, মুগলাইয়ের সাথে আলুর তরকারি করব। আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, নিয়েছি বিস্কুটের গুঁড়ো, নিয়েছি পেঁয়াজ বাটা আর নিয়েছি ধনেপাতা কুচি। চলুন আমি কিভাবে মুগলাইটা করি দেখুন। প্লিজ প্লিজ আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন এবং চ্যানেল ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলাতে ময়দাটা নিয়ে নেব। নিয়ে নিয়েছি ময়দাটা, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল দিয়ে খুব সুন্দর করে ময়ান দিয়ে নেব। ময়দাতে ময়ানটা খুব সুন্দর করে দিতে হবে, তাহলে আমাদের মুগলাইটা খুব সুন্দর মুচমুচে হবে। খুব ভালো করে ময়ান দেওয়া হয়েছে কিনা আপনারা কি করে বুঝবেন? হাতের মধ্যে এরকম মুট করলে দেখুন মুট হয়ে যাচ্ছে, তার মানে খুব সুন্দরভাবে ময়ান হয়েছে। আর যদি দেখেন হাতের মধ্যে মুট করলে ভেঙে যাচ্ছে, তাহলে আরেকটু তেল দিয়ে নেবেন। এবার আমি ময়দার মধ্যে অল্প অল্প করে জল দেবো আর মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমার মুগলাইয়ের ডোটা কত সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। এবার ওর উপরে একটু সাদা তেল দিয়ে দেবো। একটু সাদা তেল দিয়ে মাখিয়ে আমি একটা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দেবো। আমি এরকম একটা ভিজে ন্যাকড়া দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, যাতে ময়দার উপরে সরটা না পড়ে। এটা তাহলে দশ মিনিট থাক, আমি তাহলে মুগলাইয়ের জন্য তরকারিটা বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কটা কোচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এমনি লঙ্কার গুঁড়ো এক চামচ, এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লবণ। এর উপরে দিয়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আমি খুব ভালো করে কষে নেব। মুগলাইয়ের আলুর তরকারিটা একটু আমি হাতা দিয়ে এরকম ঘেঁটে দেবো। আমার কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো খুবই অল্প পরিমাণে জল। মুগলাইয়ের সাথে আলুর তরকারিটা দেখুন কি সুন্দর রং এসেছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, মুগলাইয়ের আলুর তরকারি তৈরি হয়ে গিয়েছে। এবার দেবো ওর ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। দিয়ে এবার নামিয়ে নেবো। আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার বানিয়ে নেবো মোগলাইয়ের ভিতরের পুর। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, ওরই মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, ওরই মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওর ভিতর দিয়ে দিচ্ছি কটা ধনে পাতা কুচি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো। ওর সঙ্গে দিয়ে দিচ্ছি ব্রেড, মানে বিস্কুটের গুঁড়ো। যে কোনো মুদিখানার দোকানে এই বিস্কুটের গুঁড়ো আপনারা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমার মোগলাইয়ের ভিতরের পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে মোগলাইয়ের পুরির জন্য আমি এই ডিমের গুলার মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর দিয়ে দেবো সেই ব্রেডটা, আর দিয়ে দেবো কিছু বাদাম। দেখুন আমার মোগলাইয়ের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি ময়দার ডোটা দেখে নেব। দেখুন ময়দার ডোটা ফিরে এসছি। দেখুন আমার ময়দার ডোটা কত সুন্দর হয়েছে আর নরম হয়েছে। এবার আরেকটু সাদা তেল মাখিয়ে নেবো। দেখুন বন্ধুরা, একটু বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেবো। আমি মোগলাই পরোটাটা এখানে বেলে নেবো, ওই জন্য এখানে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি বেলুনের গায়েও একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার পরোটাটা বেলে নেবো। দেখুন বন্ধুরা, আমি রাউন্ড শেপে বেলে নিয়েছি। এবার দুই ধারে একটু মুড়ে নেবো। পুরটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আরও দুই ধার আস্তে আস্তে খুব আলতো হাতে মেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার একটা মোগলাই তৈরি হয়ে গিয়েছে। এবার তেলে ছেড়ে দেবো আস্তে আস্তে। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। খুব আস্তে আস্তে মোগলাইটা আমি ছেড়ে দিয়েছি। চাটুতে হলে খুব ভালো হয়। আমার মোগলাইটা ছোট হয়েছে, যেহেতু আমি কড়াইতে করছি ওই জন্য। আস্তে আস্তে জালে ভেজে নেবো, যাতে ভিতরের পুরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমার একটা মোগলাই রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আবারও একটা মোগলাই তৈরি হয়ে গিয়েছে। মোগলাইটা আলতো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মোগলাই পরোটা, সঙ্গে হয়ে গেছে আলুর স্পেশাল আলুর তরকারি, পেঁয়াজ আর শসা আর সস। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। প্লিজ প্লিজ আমার যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আগ্রহটা বাড়াবেন। আর নতুন রেসিপি পাঠালে সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। নমস্কার।